ফাতেমার এই অসুস্থ শরীর নিয়ে এই কাজ দেখার পর আলী জিজ্ঞেস করে, বিবি, তোমার এই শরীরের অসুস্থতা নিয়ে কেন তুমি এতগুলা কাজ বাড়াইলাম? এই অসুস্থতার ভিতরে কেন তুমি এতগুলা কাজ নিয়ে তুমি এত ব্যস্ত? তখন আর ফাতেমা দেরি করতে পারে না, রাত্রের স্বপ্নের কথাটা আলীর কাছে বলে দেয়। ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী, রাত্রে আমি ঘুমের মধ্যে স্বপ্ন দেখি আমার বাবা আমার ঘরের অন্ধকারের ভিতরে একা একা হাঁটতেছে। আমি বাবারা জিজ্ঞেস করলাম, বাবা তো আপনি কারে খুঁজেন? তিনি বললেন, মা তোমারে খুঁজি। কিন্তু কেন খুঁজেন বাবা? এই স্বপ্নের কথা বললেন যে আজকে সেহরি করব আপনার সঙ্গে একই দস্তরখানায়, আর সেহরির ইফতার করব আমার বাবার সঙ্গে জান্নাতের দস্তরখানায়। এই কথা বলার সঙ্গে সঙ্গে আলী আর বুঝতে কোনো বাকি রইল না যে আমার স্ত্রী ফাতেমা, আমার স্ত্রী ফাতেমার দুনিয়ার সময় শেষ হয়ে গেছে, আমাকে ছেড়ে অন্ধকার কবরে চলে যাবে। আলী দেরি করে নাই, সঙ্গে সঙ্গে আলী হাউমাউ করে কান্না, কান্নার জোয়ারে শিশু বাচ্চার মতো কান্না করতে শুরু করলেন। কান্নার রোল পড়ে গেছে, এমন কান্না শুরু করলেন। এই কান্না দেখার পর ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সহ্য করতে পারে নাই, স্বামীকে ধরে স্ত্রীও কান্দে। এই কান্নার মুহূর্ত কোন মুহূর্তের সময়ে নবীজির কলিজার টুকরা হাসান আর হুসাইন রান্না করে ঢুকে যায়। দুইজনের কান্না করতেছে, আর হাসান হুসাইন যখন ঢুকে যায় তখন হাসান হুসাইনকে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, বাবারা তোমরা যাও, তোমার নানার তোমার নানার রওজায় চলে যাও, তোমার নানার রওজায় চলে যাও, তোমরা এখানে বিরক্ত করো না। তখনই চলে গেলেন, নানার রওজায় চলে গেলেন। হাসান হুসাইন যখন চলে গেলেন, নানার রওজায় যখন চলে গেলেন, হাদিসের মধ্যে পাওয়া যায় এই নানার রওজায় যাওয়ার পর তারা নবীজির রওজার উপরে বসে নবীর সঙ্গে কথা বলছেন, নবীও তাদের সঙ্গে কথা বলছেন, পৃথিবীর কেউ তাদের কথা শুনে না। কথা বলেন ঠিক কিনা? এই ঘটনাটা বর্ণনা যখন হয়ে যায় তখন নবীজি বলেন, হাসান হুসাইন তোমরা এমন সময় এখানে কেন? তোমরা তো তোমার মায়ের চেহারার দিকে তাকায় থাকো, আজকের পর থেকে কোনোদিন তোমার মায়ের চেহারা আর দেখতে পাবে না। এই কথা যখন বললেন, হাসান হুসাইন বুঝার আর কোনো বাকি রইল না। দৌড়ে দৌড়ে দোনো ভাই মা এবং বাবার সামনে দাঁড়ায়া স্বামী স্ত্রী দুইজনে কান্দে। এবার হাসান হুসাইন মা রে জোরাইয়া দৌড়ে মা মা বলে যখন চিৎকার মারে, ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা বলে, সন্তানেরা তোমরা কেন কান্দ?
হাসান হুসাইন বলে, আর আমাদের সঙ্গে গোপন রাখার কোনো রাস্তা নেই, কারণ আমার নানা বলে দিছে যেন তোমার চেহারা বেশি করে দেখি, আর জীবনে কোনোদিন তোমাকে দেখব না।